Welcome back to my channel. আমরা আজকে চলে এসেছি গড় পঞ্চকোট। গড় পঞ্চকোটে আমরা ট্রাভেলিং করছি এখন বাইকে রাইডে। আমাদের হোন্ডা সাইন বাইক আছে, বাবু ষষ্ঠী, আমরা সবাই মিলে রাইড করছি একটু। এখানে আমাদের বন্ধুগুলো আরও চার চাকানি যাচ্ছে, ওরা পেছন দিকে গেল। গাইস, আমরা বাইকে চেপে গেছি তিন বন্ধু, খুব এনজয় ফুর্তির মাঝখানে আমরা যাচ্ছি। অ্যান্ড ষষ্ঠী এখানে হাসি হাসি মুখ করে কথা বলছে। ষষ্ঠী, কিছু বলো।
হ্যাঁ।
বলো।
ওগুলো কি হচ্ছে?
গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, কি মারছি আবার। হ্যাঁ, চলো।
यहाँ वहाँ इधर उधर দুনিয়া সে নৌকা। দেখুন রবি আমাদের ছবি তুলছে, এই ষষ্ঠী হচ্ছে ক্যামেরাম্যান। আর এখানে দেখুন গড় পঞ্চকোট, পঞ্চকোটির মাঝে আমরা, পঞ্চকোটির মাঝে আমরা এসে গেছি পঞ্চকোট।